নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান। তার বাস্তব জীবনের চালচলন অনেকটা সিনেমার মতো। হত্যা মামলায় আসামি ছিলেন কয়েক দশক পলাতক। দুই দশকের বেশি সময় পরে বিদেশ থেকে ফিরে যেদিন গ্রেফতার হলেন, সেদিনই আইনশৃঙ্খলা বাহিনীর সংবাদ সম্মেলন করেছিলেন সাংবাদিকের সাথে খুনসুটি, যা একজন গ্রেফতারকৃত ব্যক্তিদের মধ্যে বিরল ঘটনা। ডান্ডাবেড়ি পরে হাসি মুখে আদালতে প্রতিবার আসেন জাকির খান। জাকির খানকে এখন যখন আদালতে হাজির করা হয়, তখন আদালত প্রাঙ্গণে দেখা যায় তার প্রচুর কর্মীর, যাদের অধিকাংশই তরুণ। এই তরুণেরা এর আগে কখনো জাকির খানকে দেখেনি, শুধু তার নাম শুনেছে। আমাদের এই আয়োজন থেকে জানার চেষ্টা করব কে এই জাকির খান। রাজনৈতিক অঙ্গনের নানা তথ্য ও ইতিহাস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। উনিশশো উননব্বই সালে নাসিম ওসমানের হাত ধরে জাতীয় পার্টির ছাত্র সমাজে যোগ দিয়ে নারায়ণগঞ্জের ছাত্র রাজনীতি নিয়ন্ত্রণ করতেন জাকির খান। উনিশশো একানব্বই সালে বিএনপি ক্ষমতায় আসার পর জাকির খানের সঙ্গে নাসিম ওসমানের বিরোধ বাধে। পরে জাকির খান বিএনপি নেতা কামাল উদ্দিন মৃধার নেতৃত্বে উনিশশো চুরানব্বই সালে বিএনপিতে যোগ দেন। উনিশশো পঁচানব্বই সালে দেওভোগ এলাকার শীর্ষ সন্ত্রাসী দয়াল মাসুদকে শহরের সোনার বাংলা মার্কেটের পেছনে প্রকাশ্যে গুলি করে হত্যা করে দুর্ধর্ষ হিসেবে শহরে পরিচিত পান জাকির খান। উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি সরকারের শেষ দিকে জাকির খান শহরের খাজা সুপার মার্কেটে হামলা ও ভাঙচুরের ঘটনায় দায়েরকৃত মামলায় সাত বছরের সশ্রম কারাদণ্ড পেয়ে জেলে যান, কিন্তু প্রেসিডেন্টের সাধারণ ক্ষমায় তিনি মুক্ত হন। সে সময় স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল মতিন চৌধুরীর নাতি হিসেবে শহরে পরিচিত হয়ে ওঠেন জাকির খান। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার সাত মাসের মাথায় কাশীপুর বাংলাবাজার এলাকায় এক ঠিকাদারের কাছে চাঁদা দাবির অভিযোগে দায়েরকৃত মামলায় দ্বিতীয় দফায় জাকির খানের পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড হয় এবং তিনি জেলে যান। আওয়ামী লীগের চার বছর জাকির খান থাকেন জেলে। উনিশশো নিরানব্বই সালে স্বল্প সময়ের জন্য জেল থেকে বের হয়ে জাকির খান জেলা ছাত্রদলের সভাপতির পদটি পেয়ে যান। বিশাল গাড়ি বহর নিয়ে অস্ত্রের মহড়া শুরু করলে দুই হাজার এক সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে আবার কারাবন্দী হন তিনি। দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার পরও প্রায় পাঁচ মাস জেলে কাটান তিনি।
দুই হাজার তিন সালের আঠারোই ফেব্রুয়ারি সাব্বির আলম খন্দকার খুন হওয়ার পর এ মামলার আসামি হওয়ায় তিনি নারায়ণগঞ্জ ছেড়ে থাইল্যান্ডের সুকুমবিকে কয়েক কোটি টাকা দিয়ে গ্রেস নামে আটতলা বিশিষ্ট একটি থ্রি স্টার হোটেল কেনেন। জাকির খানের বিরুদ্ধে বিভিন্ন থানায় চারটি হত্যাসহ তিন ডজনেরও বেশি মামলা রয়েছে। স্থানীয় বিএনপির এক সূত্র জানায়, নারায়ণগঞ্জ জেলা বিএনপির বহিষ্কৃত সাবেক সভাপতি তৈমুর আলম খন্দকারের বিকল্প হিসেবে জাকির খানকে বিএনপির রাজনীতিতে পুনর্বাসনের চেষ্টা হয়। জেলার সাবেক এমপি ও তার অনুসারীদের পক্ষ থেকে এই গ্রুপটি মূলত তৈমুর আলমের প্রতিপক্ষ গ্রুপ হিসেবে পরিচিত। দুই হাজার নয় সালের পঁচিশ নভেম্বর তৈমুর আলম খন্দকার জেলা বিএনপির সভাপতি হওয়ার পর স্থানীয় বিএনপির কর্তৃত্ব তার কাছে চলে যায়। এতে ক্ষুব্ধ হয়ে প্রতিপক্ষ গ্রুপ তাদের অবস্থান সুসংহত করতেই জাকির খানকে শক্ত প্রতিপক্ষ হিসেবে বেছে নিয়েছিল। ওই গ্রুপের সঙ্গে যোগ দিয়েছিল জেলা ও শহর বিএনপির কমিটিতে স্থান না পাওয়া বিতর্কিত কয়েকজন নেতা। এসব গ্রুপের মাধ্যমে সে সময় জাকির খান গোপনে ঢাকায় বিএনপির হাইকমান্ডের কয়েকজনের সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন বলেও জানা গেছে। থাইল্যান্ডে হোটেল ব্যবসার মন্দাভাব থাকায় জাকির খান দেশে ফিরে আসতে চাইছিলেন অনেক দিন ধরেই। এই লক্ষ্যে দলের সকল কর্মসূচি ও জাতীয় দিবসগুলোতে দলের পক্ষে মিছিল ও শোডাউন করে আসছিল জাকির খানের হাজারো লোকজন। তারা জাকির খানের বিশাল ছবি ও ব্যানার বহন করে কেন্দ্রীয় নেতাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে আসছিলেন। সাব্বির আলম খন্দকার ছিলেন দেশের গার্মেন্টস মালিকদের সংগঠন বিকেএমইএ এর প্রতিষ্ঠাকালীন পরিচালক ও সাবেক সহ সভাপতি। তিনি বিএনপির সাবেক নেতা তৈমুর আলম খন্দকারের ছোট ভাই। সন্ত্রাস ও চাঁদাবাজির বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলায় দুই হাজার তিন সালের আঠারো ফেব্রুয়ারি শহরের মাসদাইর এলাকায় নিজ বাড়ির অদূরে আততায়ীর গুলিতে তিনি নিহত হন। তার অপর ভাই মাকসুদুল আলম খন্দকার খোরশেদ নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের তেরো নং ওয়ার্ডের কাউন্সিলর ও নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সাবেক সভাপতি। হত্যাকাণ্ডের পর তার বড় ভাই তৈমুর আলম বাদী হয়ে নারায়ণগঞ্জ চার ফতুল্লা আসনে তৎকালীন বিএনপি দলীয় এমপি গিয়াসউদ্দিনকে প্রধান আসামি করে একটি হত্যা মামলা করেন। দীর্ঘ প্রায় চৌত্রিশ মাস তদন্ত শেষে সিআইডি দুই হাজার ছয় সালের আট জানুয়ারি আদালতে আটজনকে আসামি করে চার্জশিট দাখিল করেন। এই চার্জশিটে মামলার প্রধান আসামি গিয়াসউদ্দিনকে মামলা থেকে বাদ দেওয়ার মামলায় বাদী তৈমুর আলম খন্দকার সিআইডির দেওয়া চার্জশিটের বিরুদ্ধে ওই বছরের চব্বিশ জানুয়ারি আদালতে নারাজি পিটিশন দাখিল করেন। সম্প্রতি একটি সমাবেশে তার মুক্তি চেয়েছেন বিএনপি নেতা মির্জা আব্বাস।